আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নভেম্বরের মধ্যে চায় জামায়াত। মতপার্থক্য নিয়ে গণভোটে গেলে কামড়াকামড়ি হবে, বলছেন রাশেদ। কেন্দ্র দখল করার স্বপ্ন দেখলে জনগণ রুখে দেবে, বিএনপিকে বললেন জামায়াত নেতা। তিনশো আসনে বিজয়ের জন্য লড়বে ইসলামী আন্দোলন, বলছেন চরমোনাই পীর। বিএনপি জামায়াত এনসিপির ইগো সমস্যায় জাতীয় ঐক্যের অন্তরায়, বলছেন মুজিবুর রহমান মঞ্জু। পাবনায় আওয়ামী লীগের সাবেক এমপি সহ একশো ছত্রিশ জনের নামে চার্জশিট। এবং সর্বশেষ জানাবো, স্বৈরাচারের আতঙ্কের নাম ছিলেন তারেক রহমান, বলছেন পুতুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নভেম্বরের মধ্যে চায় জামায়াত। ঐকমত্য নিয়ে জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, কয়েকটি বিষয়ে মতভিন্নতা রয়েছে। গণভোট এবং জাতীয় নির্বাচন ভিন্ন বিষয়। গণভোট আগে হওয়া দরকার, নির্বাচন তার ভিত্তিতে হতে হবে। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের বৈঠকের বিরতিতে এসব কথা বলেন তিনি। এই সময় সংস্কার ইস্যুতে বিএনপিকে স্পষ্ট করার আহ্বানও জানিয়েছেন তিনি। জামায়াতের নায়েবে আমির বলেন, একটা পার্টির নোট অফ ডিসেন্ট জাতির ভবিষ্যৎ তৈরিতে বাধা হতে পারে না। বিএনপি মানুষকে বলছে সংস্কার মানে আবার নোট অফ ডিসেন্ট দিচ্ছে, তার মানে সংস্কার মানছে না। তাদের এ বিষয়ে স্পষ্ট করতে হবে, যোগ করেন তাহের। তিনি বলেন, জুলাই সনদে উচ্চকক্ষ রয়েছে, তাই একই দিন গণভোট ও জাতীয় নির্বাচনের ভোট হলে জনগণ উচ্চকক্ষ চায় কিনা বোঝার উপায় থাকবে না। কোথাও নির্বাচন স্থগিত হলে গণভোটের তা হবে। তিনি আরও বলেন, কোনো কারণে জাতীয় নির্বাচন সুষ্ঠু না হলে গণভোটও সুষ্ঠু হবে না, যার ফলে নভেম্বরের মধ্যেই গণভোট হয়ে যাওয়া উচিত। এটি সহজ নির্বাচন। নভেম্বরের শেষে বা ডিসেম্বরের শুরুতে তফসিল হলে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়া নিয়ে বাধা থাকবে না বলেও জানান আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মতপার্থক্য নিয়ে গণভোটে গেলে কামড়াকামড়ি হবে, বলছেন রাশেদ। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপি ও জামায়াত ইসলামীর মতো দলগুলোর নোট অফ ডিসেন্ট নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেছেন, এই মতপার্থক্য নিয়ে গণভোটে গেলে দলগুলোর মধ্যে কামড়াকামড়ি হবে, এবং এর ফলে তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, যা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইকে দুর্বল করে দেবে। তিনি বলেন, যদি বিএনপি ও জামায়াত ভিন্ন মতের ভিত্তিতে প্রচার চালায় তবে এটি আওয়ামী লীগের প্রয়োজন ছাড়াই অভ্যন্তরীণ সংঘাত তৈরি করবে। রাশেদ খান আরও জানান, তারা কমিশনের কাছে নোট অফ ডিসেন্ট কমানোর জন্য আলোচনা চালিয়েছেন, কিন্তু কোনো সমাধান আসেনি। গণ অধিকার পরিষদ মনে করে জনগণ প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন কমিশনকে ম্যান্ডেট দিয়েছে সংস্কার, বিচার এবং একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। তাই কমিশনের উচিত কোনো কোনো বিষয়ে ভিন্ন মত রাখা যাবে আর কোনগুলোতে নয় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা। কমিশনের ভূমিকার সমালোচনা করে রাশেদ খান বলেন, যে কমিশনের প্রধান স্বয়ং প্রধান উপদেষ্টা, সেই কমিশন শুধু সুপারিশের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। কমিশনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে এবং সেই সিদ্ধান্ত তাদেরই নিতে হবে। রাশেদ খান বলেন, এভাবে তারা আমাদের ভেতরে মতপার্থক্য সৃষ্টি করবে, তারা বসে বসে খেলা দেখবে, সেইটা আমরা মানতে রাজি নই। তিনি বলেন, ঐক্যমত্যের জন্য যদি ভিন্ন মত দূর করার প্রয়োজন হয় তবে জাতীয় ঐক্যমত্য কমিশনকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, কারণ পাঁচ মাস আলোচনা হলেও দলগুলো কখনোই ঐক্যমত্য পৌঁছাতে পারবে না। কেন্দ্র দখল করার স্বপ্ন দেখলে জনগণ রুখে দেবে, বিএনপিকে বললেন জামাত নেতা। কেউ ভোট কেন্দ্র দখল করার স্বপ্ন দেখলে জনগণ রুখে দেবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর বরিশাল অঞ্চল টিম সদস্য ও ভোলা জেলার সাবেক আমির অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল। মাওলানা মোস্তফা কামাল বলেন, রাজনৈতিক দলগুলোকে জুলাই আন্দোলন থেকে শিক্ষা নিতে হবে। জনগণ আন্দোলন করে হাসিনা দীর্ঘ পনেরো বছরের দুঃশাসন তাড়িয়েছে, সেই জনগণ তাদের ভোটের অধিকার সহ সকল অধিকার রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। তিনি আরও বলেন, দেশের মানুষ তাদের প্রতিটি ভোটের মূল্যায়ন চায়, এজন্য তারা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন চায়। অন্তর্বর্তী সরকার জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে উদ্যোগ নিয়েছে, এজন্য সরকারকে ধন্যবাদ জানাই। তিনি বলেন, সরকারকে মনে রাখতে হবে পাঁচ দফা দাবি দেশের জনগণের দাবি। জনগণের এ দাবি পূরণে সরকারকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতিতে ভোট গ্রহণের ব্যবস্থা করতে হবে। গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তিনশো আসনে বিজয়ের জন্য লড়বে ইসলামী আন্দোলন, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন bangladesh তিনশো আসনে বিজয়ের লক্ষ্যে লড়াই করবে বলে জানিয়েছেন দলটির আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পর দেশের নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। নির্বাচনের মাঠ এখন সবার জন্য উন্মুক্ত। দেশের মানুষ ইসলামের পক্ষে এক অনন্য প্রত্যাশা আছে। এমন সময় ইসলামী আন্দোলন bangladesh এর প্রতিটি আসনে বিজয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। চরমোনাই পীর বলেন, পিআর পদ্ধতি বাস্তবায়নের দাবিতে আমরা শেষ দিন পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব, কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে পিআর ছাড়া বিকল্প নেই। তবে বিকল্প ব্যবস্থা হিসেবে এফটিপিটি পদ্ধতির প্রস্তুতিও আমাদের চলমান থাকবে। তিনশো আসনই আমাদের লক্ষ্য। জোটবদ্ধ রাজনীতির বিষয়ে আলোচনা চলছে, তবে কোন আসনে কে প্রার্থী হবেন সে সিদ্ধান্তের সময় এখনও আসেনি। তিনি আরও বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই ধারাবাহিকতায় সরকারকে কাজ করতে হবে। কোনো অবস্থাতে দেশকে আগের পরিস্থিতিতে ফেরত যেতে দেওয়া যাবে না।
বিএনপি জামায়াত এনসিপির ইগো সমস্যায় জাতীয় ঐক্যের অন্তরায়, বলছেন মজিবুর রহমান মঞ্জু। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, সরকার যে তিন দলকে নিজেদের অংশ মনে করে এবং সঙ্গে করে নিউ ইয়র্ক সফরে নিয়ে গেছে, মনে হচ্ছে তাদের ইগো সমস্যা এখন জাতীয় ঐক্যের অন্তরায়। জুলাই জাতীয় সনদের বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিএনপি জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির ভিন্ন অবস্থানের রাজনীতিতে এক ধরনের সংকট তৈরি হয়েছে। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের শেষ পর্যায়ের আলোচনায় অংশ নিয়ে এই তিন দলের প্রতি ইঙ্গিত করে মজিবুর রহমান কথা বলেন। বৈঠকে এবি পার্টির চেয়ারম্যান আরও বলেন, দেশের মানুষ চায় শান্তি ও ঐক্যমত্য, কিন্তু সীমান্তের ওপারে চাওয়া হলো বিভেদ, সংঘাত ও বিভক্তি। গণভোট আয়োজনের ব্যাপারে ঐক্যমত্য হলেও গণভোট জাতীয় নির্বাচনের আগে হবে নাকি একই দিনে দুটি নির্বাচন হবে তা নিয়ে স্পষ্ট দ্বিধা বিভক্তি দেখা যাচ্ছে। ঐক্যমত্য কমিশন বা সরকারের উচিত হবে দুই পক্ষের কথা শুনে গণভোট কবে হবে এ ব্যাপারে একটা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া। পরে ব্রিফিংয়ে দলের মজিবুর রহমান বলেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা ঠিক সংবিধান আদেশ, অধ্যাদেশ নাকি জুলাই সনদ আদেশ নামে জারি হবে এটা নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ এখানেও পদ্ধতি বা শব্দ নিয়ে বিতর্ক। এবি পার্টির চেয়ারম্যান বলেন, এই বিতর্ক দেখে মনে হচ্ছে পরোক্ষভাবে আমরা কেউ কেউ সীমান্তের ওপারেও চাওয়াকেই প্রাধান্য দিচ্ছি। চূড়ান্তভাবে ঐক্যমত্য না হলে সরকার বা ঐক্যমত্য কমিশনের উচিত হবে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে যে কোনো একটি সিদ্ধান্ত জানিয়ে দেওয়া। জুলাই সনদের নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত প্রসঙ্গে এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক সানি আব্দুল হক বলেন, জুলাই সনদের প্রতিটি বিষয়ে যেহেতু সবগুলো রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়নি, গণভোটের রায়ের মাধ্যমে তা সুরাহা হওয়ার রাস্তা খুলে যাবে। কারণ জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের ইতিবাচক রায়, গণভোট পাশ হলে যেসব দল নোট অফ ডিসেন্ট দিয়েছে তা জনরায়ের মাধ্যমে প্রত্যাখ্যাত হলে বিবেচিত হবে। জনগণ জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়নের অভিপ্রায় নিয়ে গণভোটে পাশ করবে বলে জাতির প্রত্যাশা। পাবনায় আওয়ামী লীগের সাবেক এমপি সহ একশো ছত্রিশ জনের নামে চার্জশিট। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই শিক্ষার্থী হত্যা মামলায় চার্জশিট দিয়েছে পুলিশ। সদর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আবু সাইদকে প্রধান আসামি এবং জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও পাবনা পাঁচ আসনের সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স সহ একশো ছত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। মামলা তদন্ত কর্মকর্তা সঞ্জয় কুমার সাহা জানান, এই মামলায় বিভিন্ন সময় পঁয়ত্রিশ জন গ্রেপ্তার হয়েছেন। অন্য আসামিরা পলাতক থাকায় তাদের এখনও গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তবে তাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। পাবনা জেলা জজ কোর্টের সরকারি কৌঁসুলি অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েল বলেন, রাতেই তদন্ত কর্মকর্তা আদালতে চার্জশিট দেন বলে তাকে তদন্ত কর্মকর্তা নিজেই ফোনে জানিয়েছেন। চার্জশিটের কোনো কপি বা অনুলিপি এখনও হাতে পায়নি। এ মামলার এজাহারে একশো তিন জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল। তাদের মধ্যে সম্ভবত একজনের স্বাভাবিক মৃত্যু হয়। তদন্তে আরও চৌত্রিশ জনকে আসামি করা হয়েছে। এজাহার থেকে কারো নাম বাদ যায়নি বলে জেনেছি।
স্বৈরাচারের আতঙ্কের নাম ছিলেন তারেক রহমান, বলছেন পুতুল। বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ও বিএনপির মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল বলেছেন, আমরা সবাই যদি একতাবদ্ধ হয়ে শুধু বিএনপি ও ধানের শীষের হয়ে কাজ করে যাই, তাহলে বাংলাদেশে কোনো শক্তি নেই তারেক রহমানকে ঠেকাতে পারে। যে মানুষটি সতেরো বছর দেশের বাইরে থেকেও দেশের আপামর জনসাধারণের হৃদয়ে গেঁথে গেছেন, সেই মানুষকে হারানো সম্ভব নয়। কেননা স্বৈরাচারের আতঙ্কের নাম ছিলেন তারেক রহমান। ফারজানা শারমিন পুতুল বলেন, বিএনপিকে বুকে ধারণ করার জন্য বিগত সতেরো বছর স্বৈরশাসকের বেড়াজালে আটকে জনপ্রিয় নেতাদের শহীদ হতে হয়েছে। সতেরো বছর রাজনীতিকে রাজনীতিবিদদের হাত থেকে তুলে নিয়ে অপরাধীদের হাতে তুলে দেওয়া হয়েছে। রাজনীতিকে কুক্ষিগত করার চেষ্টা করা হয়েছে। সেখানে মাফিয়াতন্ত্র ছিল, স্বৈরশাসক ছিল। পুতুল বলেন, সেই ভয়ঙ্কর সময় আমরা পার করে এসেছি। সেই দিন যাতে আমাদের সন্তানদের দেখতে না হয়, সেই দায়িত্ব আমাদের হাতে তুলে নিতে হবে। সত্যিকারের গণতন্ত্র এখন আমরা পাইনি। সামনে আমাদের আরও যুদ্ধ আছে। এই যুদ্ধ জয়ের জন্য আমাদের অস্ত্রের দরকার নেই, সন্ত্রাসবাদ দরকার নেই। প্রত্যেকটা কর্মীকে এক একটি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সৈনিক হতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।